Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। ইতিমধ্যে জোকা থেকে মাঝেরহাট পর্যন্ত metro পরিষেবা চালু হয়েছে। এখন মাঝেরহাট থেকে দু লাইন এবং গ্রিন লাইনের সংযোগ স্থাপনের কাজ চলছে, অর্থাৎ মমিনপুরে metro লাইন সম্প্রসারণের কাজ চলছে। মমিনপুরের পর এই রাস্তাটি মাটির নিচে চলে যাবে এবং খিদিরপুর, ভিক্টোরিয়া, পার্ক স্ট্রিট ও এসপ্ল্যানেড নামে চারটি স্টেশন হবে ভূগর্ভস্থ স্টেশন। এই সমস্ত স্টেশনগুলি সমস্ত যাত্রী সুবিধায় পরিপূর্ণ আধুনিক অত্যাধুনিক স্টেশন হবে। এক্সিকিউটিং এজেন্সি আভিএনএল জার্মানি থেকে এই প্রসারিত টানেলের জন্য দুটি টানেল বোরিং মেশিন টিবিএম আনছে। এই টিবিএমগুলি দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে কলকাতায় পৌঁছবে বলে আশা করা হচ্ছে এবং একত্রিত করার পরে মার্চ দুই হাজার পঁচিশ থেকে তাদের টানেল তৈরির কাজ শুরু হবে। এখন এই পর্যন্ত নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম bangalanews পোর্টাল। আমি এ আই দিয়াসিনী আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.